হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন ধরনের রেসিপি। সেই রেসিপিটা কী বানাচ্ছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রথমে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়েছি লবণ আর চিনি, সেটা গুলে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এরপর ময়দাটা মেখে নেবো। চলো ময়দাটা মেখে নেওয়া যাক। ভালো করে এবার ময়দাটা মেখে নিতে হবে। খুব নরমও না, আবার একদম শক্তও না, একটা মিডিয়াম একটা ডো বানিয়ে নিতে হবে। চলো ময়দাটা তাড়াতাড়ি করে একটু মেখে নেওয়া যাক। দেখো ময়দাটা পুরো ভালো মতো মাখা কমপ্লিট হয়ে গেছে, না শক্ত হয়েছে না একদম নরম, একটা মিডিয়াম একটু মেখে নেবে। দেখো আমার মাখাটা পুরো কমপ্লিট। এরপর একটু রিফাইন তেল ওর মধ্যে দিয়ে দেবো। চলো একটু রিফাইন তেল দেওয়া যাক। দিয়ে ভালো করে এটাকে আরেকটু মেখে নিতে হবে। মেখে আমরা এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখো মাখাটা কমপ্লিট। এবার তাহলে আমরা ঢেকে এক ঘন্টা রেস্টে রেখে দিলাম। এরপর নেক্সট স্টেপে আমরা চলে আসছি। চলো দেখো এরপর নিয়ে নিয়েছি হচ্ছে সিদ্ধ করা আলু, এদিকে হচ্ছে ধনেপাতা কুচি, আর এখানে রয়েছে যে ভাজা সেগুলো হচ্ছে রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার এটা একসাথে মাখতে হবে। তবে তার আগে দিতে হবে হচ্ছে পরিমাণ মতো লবণ, আর একটু দিতে হবে চাট মশলা। চলো এবার এটাকে ভালো করে চটকে মেখে নিতে হবে। চলো এবার ভালো করে এটাকে চটকে মেখে নেওয়া যাক। যত ভালো করে মাখবে ততই জিনিসটা কিন্তু খেতে ভালো হবে। আর খুব সহজেই এই জিনিসটা কিন্তু তৈরি করা যায়। সন্ধ্যেবেলা টিফিনের জন্য তো একদম পারফেক্ট। প্রত্যেকে একবার এই ঘরোয়া পদ্ধতিতে এই জিনিসটা বানাবে। এটা কি বানাচ্ছি তোমাদের লাস্টে কিন্তু আমি অবশ্যই জানিয়ে দেবো। চলো ভালো করে মেখে নাও। দেখো পুরো একদম এরকমভাবেই মনে হচ্ছে যেন একটু খেয়ে নিই, কিন্তু এরকমভাবে খেলে তো হবে না, জিনিসটা আগে আমাদের রেডি করে নিতে হবে। তাহলে চলো জিনিসটা রেডি করা যাক। আর তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো তাহলে এর মধ্যে তোমরা শুকনো লঙ্কাটাও অ্যাড করতে পারো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো। আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর শুকনো লঙ্কাটা অ্যাড করলাম না। দেখো আমার মাখাটা প্রায় কমপ্লিট। এরপর নেক্সট স্টেপটা কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তাহলে চলো এবার রেসিপিটা বানানো যাক। প্রথমে এই যে লেচি, এরকমভাবে লেচি কেটে নিতে হবে। এরকমভাবে ঠিক গোল করবে, গোল করে তারপরে এরকম বেলনিতে একটু তেল নেবে, তেল নিয়ে ভালো করে একটু পরোটার মতন হচ্ছে বেলে নেবে, ঠিক আছে? চলো দেখিয়ে দিই। এরকম পরোটার মতো ভালো করে বেলবে, এরকম পরোটার মতন ভালো করে বেলবে, সুন্দর করে একদম এরকমভাবে পরোটার মতন বেলবে। বেলে যে পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম, এই যে পুরটা, এই পুরটা ঠিক এরকমভাবে এই মাঝখানে এরকমভাবে দিয়ে দেবে। তাহলে বুঝতেই পারছো কতটা টেস্টি হতে চলেছে, তাই না? এরকমভাবে পুরটা দিয়ে নেবে, দিয়ে জাস্ট এই যে একদম সহজ এরকমভাবে মুড়িয়ে নেবে, এই যে এরকমভাবে মুড়িয়ে নেবে, এই চারিপাশটা একটু এরকমভাবে করে দেবে যাতে পুরটা বেরিয়ে না আসে। তো এরকমভাবে একটু বেলে দেবে, এরকমভাবে দেখো বেললে জিনিসটা দেখতে কীরকম হচ্ছে, দেখো ঠিক এরকমভাবে। তাহলে ভেতরে তরকারিটাও মানে থেকে গেল আর জিনিসটাও বেরিয়ে গেল না। তো এবার হচ্ছে একটা চাটু বসিয়ে ওর মধ্যে ভেজে নিলে কিন্তু আমাদের এই আইটেমটা রেডি হয়ে যাবে। দেখো ঠিক এরকমভাবে করে নেবে। চলো তাহলে এবার ভাজা যাক।
দেখো এবার একটা ফ্রাই প্যানের মধ্যে এটাকে দিয়ে দিয়েছি। এটাকে এবার একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিলেই আমাদের এই আলুর পরোটা কিন্তু সম্পূর্ণ রেডি। চলো তাহলে দেখে নেওয়া যাক। পুরো একটু উল্টে দিই। এই দেখো এক পাশটা ভাজা হয়ে গেছে, আর এক পাশটা এবার ভালো করে একটু ভেজে নিই, তাহলেই কিন্তু রেডি। এবার গরম গরম এটা নাও আর সঙ্গে একটু সস নিয়ে নাও, তারপরে খেয়ে দেখো কেমন হয়েছে। চলো দেখাই।
দেখো এইভাবে সার্ভ করে নাও। তা আমার এই মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর অবশ্যই কিন্তু বাচ্চাদের সন্ধ্যাবেলা এই টিফিনটা করে দেবে। আজকের মতন তাহলে আসি, টাটা।